সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়, একটি বাস্তব সংখ্যা, অপরটি অবাস্তব সংখ্যা। অবাস্তব সংখ্যার অপর নাম জটিল সংখ্যা। বাস্তব সংখ্যা যেগুলো বাস্তবে পাওয়া যায়, যে সংখ্যাগুলো বাস্তবে পাওয়া যায় সেগুলো বাস্তব সংখ্যা। এবং জটিল সংখ্যা বা কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা কি? যেগুলো বাস্তবে আমরা পাই না। তবে এই যে অবাস্তব সংখ্যা, এগুলো নিয়ে উচ্চ মাধ্যমিক পর্যায়ে অঙ্ক করতে হবে, আপাতত আমাদের সেটা লাগবে না, আমাদের লাগবে বাস্তব সংখ্যা। তাহলে আমি লিখলাম বাস্তব সংখ্যা। এবার এই বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়, মূলদ সংখ্যা এবং হচ্ছে অমূলদ সংখ্যা। এবার এই অমূলদ সংখ্যাকে, এই মূলদ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা হয়, দুঃখিত দুই ভাগে। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং অপরটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এই যে পূর্ণ সংখ্যা, এটাকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, ধনাত্মক সংখ্যা, শূন্য এবং হচ্ছে ঋণাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা কোনগুলো? যেমন প্লাস এক, প্লাস দুই ইত্যাদি। আর শূন্য তো শূন্যই। ঋণাত্মক সংখ্যা কোনগুলো? যেমন মাইনাস এক, মাইনাস দুই ইত্যাদি। ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ ভাগ করা হয়, সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। এই যে সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ আবার তিন ভাগে ভাগ করা হয়, প্রকৃত, অপ্রকৃত এবং হচ্ছে মিশ্র। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? আচ্ছা, উপরে যেগুলো থাকে তাকে বলা হয় লব, নিচে যা থাকে তাকে বলা হচ্ছে হর। যে ভগ্নাংশের এই যে উপরের পার্ট যেটা লব বড়, দুঃখিত লব ছোট, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ উপরে কি হবে? ছোট হবে, নিচে হচ্ছে বড় হবে, যেমন পাঁচ তিন। অপ্রকৃত কেমন? উপরে বড় হবে, নিচে ছোট হবে। আর মিশ্র কেমন? এটা পূর্ণ দিয়ে যে কোনো একটা প্রকৃত ভগ্নাংশ দিয়ে, এটা হচ্ছে মিশ্র। এবার দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে শেষ হবে, একটা শেষ হবে না, অর্থাৎ সসীম দশমিক এবং অসীম দশমিক। সসীম মানে কি? যা শেষ আছে, অসীম মানে যার শেষ নেই। এবার এই যে অসীম দশমিক ভগ্নাংশ, তাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা ভগ্নাংশের পুনরাবৃত্তি হবে, একটা ভগ্নাংশের পুনরাবৃত্তি হয় না। তাহলে আবৃত অসীম দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা হয়, এটা হচ্ছে আবৃত দশমিক আর হচ্ছে অনাবৃত দশমিক। আবৃত মানে কি? কোনো কিছু আবরণ দেওয়া থাকে, অনাবৃত মানে কোনো কিছু আবরণ দেওয়া থাকে না। অর্থাৎ আবৃত মানে কোনো কিছু রিপিট হবে, কোনো একটা সংখ্যা বারবার আসবে। যেমন ধরো one point two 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 বারবার চলে আসছে, এটা হচ্ছে আবৃত। অথবা one point two three two three two three, এটা বারবার আসছে, অর্থাৎ এটা হচ্ছে এই যে বারবার আসার ব্যাপারটা, এটাকে বলা হচ্ছে কি আবৃত করে রাখা। আচ্ছা, এখানে এটাকে পৌনঃপুনিক দ্বারা প্রকাশ করা হয়। পৌনঃপুনিক ইচ্ছা চিহ্নটা হচ্ছে ডট চিহ্ন। যেহেতু এটা one point two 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 আসছে না, তো আমি কী করবো, কোনো সাথে ঢেকে দেবো। এটাকে বলা হচ্ছে আবৃত করা বা দশ পৌনঃপুনিক দেওয়া। এটাকে লেখা যায় ওয়ান পয়েন্ট টু দিয়ে তারপর একটা চিহ্ন ফোঁটা। তো এটাও দুই তিন দুই তিন দুই তিন বারবার রিপিট হচ্ছে, এটাকে লেখা যায়। আচ্ছা, এটাকে লিখে দিই ওয়ান পয়েন্ট টু দিয়ে পৌনঃপুনিক, এটা হচ্ছে পৌনঃপুনিক চিহ্ন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু থ্রি, যেটা বারবার রিপিট হচ্ছে সে পার্টটা পুরোটা লিখবো, তারপর প্রথমে আর শেষের উপর মাথার উপর এটা পুরো দেবো, এটা হচ্ছে পৌনঃপুনিক চিহ্ন। এবার আরেকটা কেমন হতে পারে, আরেকটা হতে পারে এরকম one point two three four five six one two, কোনো সিরিয়াল মেনটেন নাই, কোনো কিছু বারবার রিপিট হচ্ছে না, এটাকে বলা হচ্ছে কি অনাবৃত, যেটাকে আমি এই পৌনঃপুনিক দিয়ে বা কোনো কিছুতে ঢেকে দিতে পারবো না, তাই এটাকে বলা হচ্ছে কি অনাবৃত। এবার এই যে অসীমিক ভগ্নাংশে দুইটা পার্ট পেলাম, এটা আবৃত দশমিক কোনো কিছু ঢাকা যাচ্ছে মানে পৌনঃপুনিক দিয়ে লেখা যাচ্ছে, আর এটা হচ্ছে লেখা যাচ্ছে না। যেটাকে লেখা যাচ্ছে না এই পার্টটা, এই পার্টটা আর এই যে মূলদ সংখ্যার মধ্যে থাকবে না, এটা চলে যাবে হচ্ছে অমূলদের মধ্যে, অর্থাৎ এখান থেকে এটা হবে না, এটা দিতে হবে অমূলদের মধ্যে। তাহলে এই যে অসীমের একটা পার্ট এখান থেকে বাদ যাচ্ছে, থাকছে কি আবৃত দশমিক। তাহলে আবৃত দশমিক যেগুলো আমি ঘুরে ঘুরে যাই, আচ্ছা এখানে একটু টান দিতে হতো, যদি ঘুরে যাই তাহলে দেখতে পাবো সেটাকে আমাদের হচ্ছে মূলদের মধ্যে। আচ্ছা, মূলদ সংখ্যাকে ভেঙে ভেঙে এই সবগুলো পাইলাম, এই পার্টগুলো, তার মানে এখানে যতগুলো সংখ্যাগুলো লিখলাম এই সবগুলো কি হবে মূলদ সংখ্যা, শুধুমাত্র এটা বাদে এটা যাবে হচ্ছে অমূলদের মধ্যে। তাহলে মূলদের অনেকগুলো ভাগ, কিন্তু অমূলদের একটাই ভাগ। যদি আমি অমূলদকে চিনতে পারি তাহলে মূলদ সংখ্যা চিনতে আমার সমস্যা হবে না। তাহলে আমি কি চিনবো, এগুলো আমরা চিনবো না, এতগুলো মনে রাখবো না, শুধুমাত্র অমূলদটাই মনে রাখবো। একটা যেহেতু আছে মনে রাখতে সুবিধা হবে, সুবিধা হবে আর কি। তো অমূলদ সংখ্যা আমি কিভাবে চিনবো, যদি দেখি কি হয়, কোন একটা সংখ্যা এরকম দশমিক দশমিক যদি ভগ্নাংশ দশমিক হয়, আর সেই দশমিক ভগ্নাংশের দশমিকের পর এই যে সংখ্যাগুলো আছে সেগুলো যদি রিপিট না হয়, মানে বারবার কোনো সংখ্যা যদি না আসে, তাহলে সেটাই কি হবে অমূলদ সংখ্যা। আর বাকি সব সংখ্যা কি হবে মূলদ সংখ্যা। তারপরে দেখিয়ে দিই মূলদ সংখ্যার মধ্যে কি কি আছে। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে কি ধনাত্মক সংখ্যা হবে, শূন্য হবে, ঋণাত্মক হবে। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে কোনটি থাকে, শূন্যও থাকে কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে। আচ্ছা, এই যে ধনাত্মক সংখ্যা, এই ধনাত্মক সংখ্যা, এই ধনাত্মক সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে কোনো মাইনাস হবে না, আবার জিরো হবে না, কারণ এই ধনাত্মক সংখ্যার অপর নাম, এটাই এই সংখ্যাটাই অপর নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কি হয়, এক দুই তিন চার, সকল ধনাত্মক সংখ্যা। এবার এই যে ধনাত্মক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, সেটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, সেটা পরে ভিডিওতে আলোচনা করব। তাহলে এখান থেকে এবার ভগ্নাংশকে ভাগ করা হয় দুই ভাগে, দুই ভাগে আর কি, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। অপ্রকৃত, প্রকৃত আর হচ্ছে মিশ্র সাধারণেরটার, আর দশমিক কি সসীম আর হচ্ছে অসীম। এই সবগুলো হচ্ছে মূলদ সংখ্যা এবং এই একটা পার্ট, এই একটা পার্ট হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি ভিডিওটি ভালো করে দেখলে এই সংখ্যা নিয়ে, সংখ্যা দিয়ে অমূলদ সংখ্যা আর মূলদ সংখ্যা চিনতে কোনো সমস্যা হবে না।